এবার হচ্ছে টুনিরে এটা দেয়ানের পালা, শুধু আপনারা চাইতেন হেতি কি রিয়াকশন দেয় এই দোলনা দেই। টুনি যদি একবার মুখ দি বার করে, আর এই জিনিসটা পছন্দ হয়েছে, এই জিনিসটা খাইতাম মনে চাইছে, যতক্ষণ পর্যন্ত আঁই আনি দিতাম না আর ঘুম, ততক্ষণ পর্যন্ত আর ঘুমাইয়ে না। এই চান কত বড় একটা উপহার লই আইছি টুনির লাই। আন্না করে এটা খুলি অবশ্যই দিয়াইতাম আছি। আর টুনি এই সারপ্রাইজটা হাইলে তো আর মনে হয় হাগল হয়ে যাইতে পারে, স্ট্রোক করে মরে যাইতে পারে। তো এই সারপ্রাইজটা হাইলে টুনি কি রিয়াকশন দেয় অবশ্যই আন্না করে দিয়াইম। আন্নারা হুরাটা ভিডিও চাইতে থান। আর গেঁডিটা ভাঙ্গি যাইতে গিয়ে আছে, এরম ওজন এটা। এটা এমন ভাবে প্যাকেট করছে, এটা খুলতে তো দুই বদিল্লা লাগবো। আমি মনে মনে চিন্তা করতাম আছি, ঢাকাত্তুন আনছি দিয়ে এমন ভাবে প্যাকেট করে দিছে, যদি অন্য কোনো দেশেরত্তুন আনতাম, তাহলে তো মনে হয় এটারে কিতা জানি করলো একমাত্র আল্লাহ জানে। আবার নি এটা কাটিয়ে লাই। দেখছেন নিয়ে বল, এটারে করছে কিতা, এমন হেসান হেসাইছে, হেসাই তো কিতা করবো? এই যে কুরিয়ারে যে হাডায়, হেতা কোনো বউ খিট আছে নি? পার্সেলের বারোটা বাজা আলাই, এটাও তো হ্যাক দি মাইয়া লাইছে। আঁই এটা বাইর মেদে আনি হরে দুইছি, এই উর্বে দি হ্যাক ট্যাক লাগায় অবস্থা খারাপ। এই তো এই যে খুলিয়ে লাইতাম আছি, আর অল্প, আর কালারও তো দিছে একটা সেরা, লাল কালার না। মনে করে অবশ্যই দিয়াইতাম আছি। টুনি সারপ্রাইজ, টুনি দেখলে তো মাথা পুরা ঘুরি যাইব। এটা কিতা? কোল বালিশ। এ হচ্ছে বালিশ তিনটা। এ হচ্ছে কভার ও যন্ত্রপাতি, এটার ভিতরে কিতা আছে চাই? এ হচ্ছে ফুল, আর এ হচ্ছে সিকল, এটা হচ্ছে সিকল, আর এই যে দোলনা। মা গো, এটা এত বড় দেখছেন নি? এ দে দে দোলনা। এবার এটা লটকাইম, লটকাই টুনিরে বলাই আনি, এটার মধ্যে বইয়াইম। আমি মনে মনে চিন্তা করছি, আবার কাটতে হরিনি মাজা মুজা ভাঙ্গে, এটা এদিকে রাই। আর এই যে, এটা হচ্ছে দোলনার ভিতরে থাকবো। তো এটা লটকানোর জন্য তো আপনারা একটু অপেক্ষা করেন। এবার দেখছেন নি, আঁই টুনির লাই কিতা লই আইছি, বাসর ঘর দোলনা, কথা বুঝছেন নি? আঁই জানি এই দোলনাটা দিয়ে আপনারাও আতঙ্ক হয়ে গেছেন। তো আঁই এই দোলনাটা লই আইছি নোহা বেবি কালেকশন ফেসবুক পেজেত্তুন, চাইলে আপনারাও অর্ডার দিতেন হারেন। এরম না দোলনা আরো অসংখ্য কালার আছে, আরো বিভিন্ন ধরনের ডিজাইনের কালারও আছে, কথা বুঝছেন নি? আর সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব, পেজটা উর্ফে মেনশন করে দিছি, অবশ্যই অর্ডার দিবেন। এবার হচ্ছে টুনিরে এটা দেয়ানের পালা, শুধু আপনারা চাইতেন হেতি কি রিয়াকশন দেয় এই দোলনা দেই। ঘুমেত্তুন উঠে লই আইছি টুনিরে।
আস্তে।
আস্তে কিতা, আস্তে আইবেন, আরে কিতা লই আইছি? কিতা, আয়, মাথা কোনো নষ্ট আছে নি? কিতা লই আইছি? কিতা লই আইছি জানো নি? এ চাও।
এটা আমি দেখছি তো।
হ্যাঁ?
মোবাইলে।
দেখছো তো মোবাইলের ভিতরে, সামনাসামনি তো দেও না, বইও। বইও, দোলনার কথা কইছো, দোলনা লই চলি আইছি। হেদিকে নি বইবা? হ্যাঁ, বইও। পিছের দিকে চাপ দি বইও, পিছের দিকে চাপ দি বইও।
না, ঠিক আছে।
এইবার ক, দোলনাটা তোমার তুন কেমন লাগতে আছে?
মোবাইলে যেমন দেখছিলাম, বাস্তবে আরো বেশি সুন্দর।
ও আচ্ছা, আচ্ছা, কালারটা ভালা লাগতে আছে নি?
অনেক।
আচ্ছা, তো এই দোলনাটা লই আইছি নোহা বেবি কালেকশন ফেসবুক পেজেত্তুন, হ্যাঁ?
হ্যাঁ। আচ্ছা, যারা যারা অর্ডার দিতে চান, আমাদের নাম বললে ডিসকাউন্ট পাবেন। আর নোহা বেবি কালেকশনের মধ্যে অনেক অনেক ইউনিক ইউনিক দোলনার কালেকশন আছে।
আপনাদের মন মতো আনতে পারবেন। প্লাস অনেক বাচ্চাদের মানে অনেক কালেকশন আছে।
আচ্ছা তখন উঠো না, আরে কত বইতে দাও।
আরে তুমি তো তখন বইছো, একটু রেস্ট নেই।
ওড়ো ওমা ওরে আয় এত টিয়া দিয়ে দোলনা কিনে আনছো না, আইয়ে বইতে মারতেন রেস্ট করবে। আই এটা বানতে বানতে আর গাম ছুটি গেছে। ওটা আয় এবার কতদূর বই।
তুমি গাছ উঠতারো নি, কে বান্ধা দিছে সত্যি করে কও।
আর এটা বহুত কষ্টে বানছি। আমি তো চিন্তা করতাম আছি আবার এটার ভিতরে বই বই আমি ভিডিও এডিট করে ঘুমাই এমনে এমনে। আই এটার মধ্যে ঘুমাই।
সমস্যা নাই, একটা বিল্ডিং হইলে পার হইলে কিডনি বেচবো নি, কিডনি বেচা বিল্ডিং করে এই দোলনা নিয়ে লাগাইলে।
ওমা এটা গোরে কা, এটা গোরে কা, এটা তো আর গোরে। হ্যাঁ আই এটা ড্যাঙ্কার মধ্যে আনি বানছি কি লান্নারা তখন কইবেন আর ঘর টর নাই, আসলে আর ঘর নাই, বাঙ্গা ঘর কথা বুঝেননি। এলা এটা আনি ড্যাঙ্গার মধ্যে বানছি, টুনিরেও ড্যাঙ্গার মধ্যে লই এসেছি। কিতা করবেন গরিব মানুষ তো।
না, আমরা বড় লোক মানুষ, অলওয়েজ আমাদের হাত পাস আল্লাহর রহমতে। সর কি কর।
হ্যাঁ কি কও,
তো যারা যারা এই দোলনা অর্ডার দিবেন নোহা বেবি কালেকশনের মধ্যে যাইবেন, যাই আমাদের নাম বলবেন আর ডিসকাউন্ট পাবেন।
পেজটা উর্ফে মেনশন করে দিছি, অবশ্যই কিরিং করে চাপ দিয়ে টিলুম করে অর্ডার দিয়ে লাগবেন। এটা গোরে কা কত ধরো না দূর এটা।
কি ধর, এটা ঘুরবোই তো, এটা অল টাইম যেদিক নিবে ওদিকই যাইবো এটা।
আচ্ছা এটার নাম কি নাগিন দোলনা নি কোনো? এটা জুতি এটা কি আর?
না, এটার নাম বউ দোলনা।
ও বউ দোলনা নি, আই এটার নাম দিছি বাসর ঘর দোলনা।